আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। web design bangla টিউটোরিয়ালে আপনাদের সবাইকে জানাই সুস্বাগতম এবং শুভেচ্ছা। গত পর্বে আমরা দেখেছিলাম কিভাবে HTML এ এবং CSS এ, HTML এ আমরা কমেন্ট শিখেছিলাম আগে এবং গত পর্বে আমরা দেখেছিলাম কিভাবে CSS এ কমেন্ট করতে হয়। তো আজকের পর্বে আমরা দেখব CSS এ কিভাবে ইমেজ ব্যবহার করতে হয় এবং ইমেজের কিছু প্রপার্টি, CSS প্রপার্টিগুলো দেখব। তো চলুন শুরু করা যাক। তো ইমেজ নেওয়ার জন্য আমরা এই ফোল্ডারে আমরা একটা ইমেজ নিয়ে আসি। ডাউনলোড থেকে আমরা একটা ইমেজ, যে কোনো ইমেজ নিয়ে আসি। যেমন এই ইমেজটি আমরা নিতে পারি। নেওয়ার পর আমরা এখানে ইমেজ একটা ফোল্ডার করব। ইমেজের ভিতরে আমরা এটাকে পেস্ট করে দেবো এবং এটাকে একটু রিনেম করে নিই সুবিধার্থে bg.jpg। এটা আমি রিনেম করে রাখলাম কারণ এই ইমেজটা আমরা এই ফাইলগুলোতে আমরা ব্যবহার করবো। এটা আমি নোটপ্যাড প্লাস প্লাস দিয়ে ওপেন করে নিয়েছি এবং একটা এক্সটার্নাল CSS নিয়েছি যেটা আমাদের এখানে লিঙ্ক আপ করা আছে, দেখতে পাচ্ছেন। তো এখানে আমরা সহজ লার্নিং নিয়েছি, এটা আমরা কেটে দেব। এই ফাইলটা যদি আমরা রান করি তাহলে এখানে ফাইলটা ব্ল্যাঙ্ক দেখাবে। তো ইমেজ ব্যবহার করার জন্য আমরা কিছু প্যারাগ্রাফ নিয়ে আসি, ডামি প্যারাগ্রাফ লরাম ইপসম থেকে আমি কপি করে নিয়ে আসছি। ধরেন এতটুকু আমি কপি করে নিলাম এবং এখানে আমরা একটা পি ট্যাগ নিলাম। পি ট্যাগের ভিতরে আমরা এটা দিলাম, সেভ দিলাম। সেভ দেওয়ার পর যদি আমরা এখানে রিলোড দিই তাহলে সেটা আমরা দেখতে পাবো। আরও আমি কিছু বড় করে নিই যাতে আমরা বুঝতে সুবিধা হয়। বড় করে নিই একটু, যাতে আমরা ইমেজের প্রপার ব্যবহারটা আমরা ভালোভাবে বুঝতে পারি। বড় করে নিলাম, সেভ করি। সেভ করার পর আমি যদি রিলোড দিই এখানে তাহলে দেখছি আরও আমি একটু বড় করে নিই, তাহলে ভালোভাবে একটু বুঝতে সুবিধা হবে। চলবে। এবং আমরা যে ইমেজটা নিয়েছিলাম সেই ইমেজটাকে আমরা একটু রিসাইজ করে নিই। রিসাইজ করে আমরা এটাকে পিক্সেল দিই 500 500 বা 300 বাই 300, 400 400 আমরা করে দিই, 400 বাই 400 পিক্সেল। ওকে করে সেভ দিয়ে দিই। আমরা 400 400 করে নিলাম যাতে আমাদের বুঝতে সুবিধা হয় সেই কারণে। এখন আমরা এই ইমেজটা এই লেখাগুলোর ব্যাকগ্রাউন্ড হিসেবে আমরা ব্যবহার করব, কারণ আমরা অলরেডি শিখেছি কিভাবে HTML এর মাধ্যমে ইমেজ ব্যবহার করতে হয় ওয়েব পেজে। আমরা এখন দেখব যে কিভাবে ব্যাকগ্রাউন্ড হিসেবে CSS এর মাধ্যমে ব্যবহার করব। তার জন্য আমরা এই পি ট্যাগটাকে ধরবো। আমরা জানি যে কীভাবে পি ট্যাগকে ধরতে হয়। আমরা যেহেতু ক্লাস এখানে ইউজ করিনি, আমাদের একটাই পি আছে, সেহেতু সরাসরি পি লিখলে আমরা ধরবো। আপনারা চাইলে এখানে ক্লাস ইউজ করে সেই ক্লাস নেমটা এখানে ধরতে পারেন। তো পি ধরার পর এখানে লিখবো আমরা background image. background image আমরা এখানে দিব।
দেওয়ার পর এখানে ইউআরএল দিতে হবে, ইউআরএল ফার্স্ট ব্র্যাকেট, এখানে সেমিকোলন দিয়ে দিলাম এবং এই ইউআরএল ভিতরে ডাবল কোটেশনের ভিতরে আপনাকে সেই ইমেজের লোকেশানটা দেখাই দিতে হবে। তাহলে আমাদের ইমেজের লোকেশানটা কোথায়? ইমেজের লোকেশানটা হচ্ছে ইমেজ ফোল্ডারের ভিতরে bg.jpg। তাহলে আমাকে এখানে লিখতে হবে img/bg.jpg। এখন যদি এটা লিখে সেভ দিই, সেভ দেওয়ার পর আমরা যদি আউটপুটটা রিলোড দিই তাহলে দেখব যে আমাদের এখানে ইমেজটা দেখবেন যে তিনটা ইমেজ পেয়েছে, এখানে রিপিট হয়েছে তিনবার করে ইমেজটা পেয়েছে, এখানে একবার রিপিট হয়েছে, দেখেন এখানে একবার রিপিট হয়েছে এবং এখানে রিপিট হয়েছে, আবার এটুকু রিপিট হয়েছে, সে রিপিট হয়ে ডান দিকে চলে গেছে। আমি যদি ব্রাউজারটা জুম আউট করি, জুম আউট করছি, দেখেন ইমেজটা বারবার সে স্ক্রিনের বাম থেকে ডান দিকে রিপিট হতেই যাচ্ছে, হতেই যাচ্ছে। আমরা একটা যদি ভালো ইমেজ নিই তাহলে সবচেয়ে বেটার হয়। এই ইমেজটাতে অতটা বোঝা যাচ্ছে না, আমরা একটা ইমেজ সার্চ করে নিয়ে আসি। ইমেজ আমরা ধরেন এই ইমেজটা নিই, সরি এটা নিই, ইমেজটা নিই এবং সেভ করি, সেভ অ্যাজ ইমেজ। আমাদের ফোল্ডারে যেখানে আছে সেখানে আমরা সেভ করে নিই। আচ্ছা, আমরা ডেস্কটপে সেভ করি, ডাউনলোড ভিতরে থাক, সেভ করি। সেভ করার পর আমরা যদি ডাউনলোডে যাই, এই ইমেজটা আমরা কপি করে এখানে নিয়ে চলে আসি, এখানে নিয়ে আসি এবং এটা কেটে দিই এবং এটাকে আমরা বিজি করে দিই, bg.png, এটা আছে png, এবং এটাকে আমরা এডিট করে দিই 400 400 করে, 400 বাই 400 পিক্সেল, যাতে আমরা বুঝতে ভালোভাবে পারি। সেভ দিলাম। সেভ দেওয়ার পর আমাদের খালি এখানে চেঞ্জ করতে হবে কি, আগে ছিল জিপিজি, এখন হচ্ছে পিএনজি। সেভ দিলাম। সেভ দেওয়ার পর আমরা যদি এবার আউটপুটটা দেখি তাহলে এবার আমরা আপনারা বুঝতে পারছেন যে ভালোভাবে এখানে বোঝা যাচ্ছে। দেখেন এখানে আমরা ইমেজ ইউজ করছি কয়টা, একটা ইউজ করছি, বাট ইমেজটা হচ্ছে পুরোটা কভার করার জন্য বারবার ডান দিক থেকে বাম দিকে রিপিট হয়েছে, হয়ে পূর্ণ করেছে। আপনারা যদি চান এই রিপিটটা বন্ধ করতে তাহলে আপনাকে আরেকটা সিএসএস প্রপার্টি লিখতে হবে এখানে, background repeat, background repeat, no repeat, no repeat, then save দেন। সেভ যদি দেন তাহলে দেখবেন আর ব্যাকগ্রাউন্ড ইমেজটা রিপিট করবে না। এখানে দেখেন ব্যাকগ্রাউন্ড ইমেজটা কয়বার আসছে, এবার একবার আসছে, বাট পুরোটাই আসেনি। তখন পুরোটা আসার জন্য কি করেছিল, বারবার পাশে পাশে রিপিট হয়েছিল ইমেজটা, কিন্তু এখন হয়নি। আর আপনি যদি চান যে শুধু আমরা যদি একটু বড় করি প্যারাগ্রাফটা তাহলে আবার একটু ভালো হবে। আমরা একটু বড় করে নিচ্ছি, সেভ দিই, সেভ দেওয়ার পর আমি যদি এবার রিলোড করি, দেখবেন নিচ দিকেও কিন্তু আমাদের ইমেজটা রিপিট হবে। আমরা যদি এখান থেকে নো রিপিটটা এখান থেকে উঠাই দিই, সেভ দিই, সেভ দেওয়ার পর আমরা যদি এখন রিলোড দিই তাহলে দেখবেন যে, আচ্ছা আর একটু প্যারাগ্রাফটা বড় করি তাহলে সুবিধা হবে। সেভ দিলাম, সেভ দেওয়ার পর আমি যদি এখানে রিলোড দিই, দেখবেন এখানে হচ্ছে আমাদের ডান দিকে রিপিট হতেছে, জায়গাগুলো পূরণ করার জন্য ডান থেকে বামে রিপিট হচ্ছে এবং উপর থেকে নিচের দিকেও রিপিট হচ্ছে। এই রিপিটটা বন্ধ করার জন্য আমরা কি ইউজ করেছিলাম? ব্যাকগ্রাউন্ড রিপিট নো রিপিট, এই জিনিসটা আমরা এখানে ইউজ করেছিলাম। এখন যদি এটা দিয়ে আমি সেভ দিই, ব্যাকগ্রাউন্ড রিপিট নো রিপিট দিয়ে, তাহলে দেখবেন জিনিসটা আর পিকচারটা আর এখানে রিপিট হচ্ছে না, কোনো দিকে রিপিট হচ্ছে না। আমরা যদি চাই যে শুধু ডান থেকে বাম দিকে রিপিট হবে, তাহলে সেটার জন্য আমরা ব্যাকগ্রাউন্ড রিপিটে এখানে দিব রিপিট রিপিট এক্স, সেভ দিলাম। সেভ দেওয়ার পর আমরা যদি এখানে রিলোড করি তাহলে দেখবেন বাম দিক থেকে ডান দিকে শুধু পিকচারটা রিপিট হচ্ছে, বাট উপর থেকে নিচে হচ্ছে না। আমরা যদি এখন এটাকে হচ্ছে জুম আউট করি তাও দেখবেন বাম দিক থেকে ডান দিকে রিপিট হয়ে গেছে, কিন্তু নিচে হচ্ছে না। আচ্ছা, আমরা যদি এখন চাই যে নিচ নিচ রিপিট হবে বাট ডান থেকে বাম দিকে হবে না, এখন হচ্ছে কি বাম থেকে ডান দিকে, আমরা যদি চাই উপর থেকে নিচে রিপিট হবে, সেজন্য আমাকে দিতে হবে ব্যাকগ্রাউন্ড রিপিটের জায়গায় রিপিট এক্সের জায়গায় রিপিট ওয়াই, দেন সেভ দেন। সেভ দেওয়া যদি আপনি আউটপুটটা দেখেন তাহলে দেখবেন এবার ডান দিকে এখন আর রিপিট হচ্ছে না, বাম থেকে ডানে আর রিপিট হচ্ছে না, এখন উপর থেকে নিচের দিকে রিপিট হইতেছে। আপনারা আশা করি বুঝতে পেরেছেন ব্যাকগ্রাউন্ড রিপিটের কাজটা কি। ব্যাকগ্রাউন্ড রিপিটের হচ্ছে কাজ, আপনি যদি রিপিট করতে চান তাহলে রিপিট দিবেন, এবং যদি রিপিট করতে না চান তাহলে রিপিটের নো রিপিট করবেন। এবং যদি আপনি চান যে এক্স অক্ষ বরাবর আপনাকে রিপিট করবে তাহলে রিপিট এক্স দিতে হবে, এবং ওয়াই অক্ষ বরাবর যদি রিপিট করেন তাহলে হচ্ছে আপনাকে রিপিট ওয়াই দিতে হবে। আচ্ছা, আমি এখানে ব্যাকগ্রাউন্ড রিপিট নো রিপিটটা আমি দিয়ে রাখছি, নো রিপিট, তাহলে হচ্ছে কি হবে, এখন কোনো রকম রিপিট হবে না। আমাদের পিকচারটা কত সাইজের ছিল, 400 বাই 400 পিক্সেল, সে 400 বাই 400 পিক্সেলই আকারে যতটুকু জায়গা 400 বাই 400 পিক্সেল ততটুকু জায়গায় সে বসে গেছে। আচ্ছা, আমরা এখান থেকে আরেকটা বিষয় কন্ট্রোল করতে পারি, background size, background সাইজটা এখান থেকে কন্ট্রোল করতে পারি। আমাদের ডিফল্ট অবস্থায় কত কত পিক্সেল আমরা করে নিয়েছিলাম, আমরা দেখেছি যে 400 বাই 400 আমরা করেছিলাম। আমরা যদি সেই সাইজটাকে চেঞ্জ করতে চাই তাহলে এখানে কি করব, ব্যাকগ্রাউন্ড সাইজে দিব আমরা ধরেন 200 ইন্টু 200। আমরা যদি সেভ দিই, সরি এখানে পিক্সেল হবে 200 পিক্সেল গুণিত 200 পিক্সেল, সেভ দিই। সেভ দেওয়ার পর যদি আমি এটা রিলোড দিই, দেখবো আমরা এখানে 200 বাই 200 এখানে ইমেজটা 200 বাই 200 আকারে হয়ে গেছে। আচ্ছা, আমরা যদি আবার এখানে বলি যে এটা হবে কত, এটা হবে 150 পিক্সেল এবং প্রথমটা হবে 200 পিক্সেল এবং দ্বিতীয়টা হবে 150 পিক্সেল। তাহলে দেখেন এখানে এইটা হয়েছে 150 পিক্সেল, সরি 200 পিক্সেল, আর হাইটটা হয়েছে কি 150 পিক্সেল। আপনারা হাইটটা আরও ভালোভাবে বোঝার জন্য আমি এটা কমাই দিই, এটা দিই শুধু 50 পিক্সেল, 50 পিক্সেল সেভ দিলাম। সেভ দিয়ে আমি যদি রিলোড দিই তাহলে দেখবেন হাইটটা হয়ে গেছে 50 পিক্সেল এবং উইথটা কি 200 পিক্সেলই আছে। তো ব্যাকগ্রাউন্ড সাইজ দিয়ে আপনি এর হাইট এবং উইথটা আপনারা এখান থেকে কন্ট্রোল করতে পারবেন। আরেকটা যে প্রপার্টিতে এখানে দেওয়া যায়, প্রপার্টির ভ্যালুটা দেওয়া যায়, সেটা হচ্ছে ব্যাকগ্রাউন্ড সাইজ কভার দিতে পারবেন। দেন সেভ দেন, সেভ দিয়ে যদি আপনি রিলোড দেন তাহলে একটা জিনিস দেখতে পাবেন যে আপনার যে ব্যাকগ্রাউন্ড ইমেজটা আছে সেই ইমেজটা আপনার যতগুলো প্যারাগ্রাফে যতটুকু জায়গা আছে ততটুকু নিয়েই সে জুম হয়ে বসে গেছে। দেখেন আমাদের যে ইমেজটা আমরা ব্যবহার করেছিলাম সেই ইমেজটাতে এটা পরিপূর্ণভাবে আসেনি। আপনারা যদি ইমেজটা এখান থেকে দেখেন, এখান থেকে ইমেজটা যদি দেখেন এরকম ইমেজটা দেখতে, বাট কিছু অংশ আছে ইমেজের, কিছু অংশ এখান দিয়ে মানে যতটুকু জায়গা পেয়েছে সে ততটুকু নিয়ে কভার হয়ে গেছে, মানে কভার সাইজটা হয়ে গেছে সে। তো মানে আমাদের যে কন্টেন্টগুলো ছিল সে কন্টেন্টের পুরো অংশ জুড়ে সে বসে গেছে। তো আশা করি ব্যাকগ্রাউন্ড সাইজ কভার এই বিষয়টা বুঝতে পেরেছেন। তো আমাদের ইমেজের ব্যাকগ্রাউন্ড ইমেজ নিয়ে এটুকুই ছিল যে কিভাবে আপনার ব্যাকগ্রাউন্ড ইমেজ আপনারা কোনো কন্টেন্টের ব্যাকগ্রাউন্ড হিসেবে দিবেন, ব্যাকগ্রাউন্ড ইমেজ ইউজ করতে হবে দেওয়ার জন্য। যদি রিপিটগুলোকে কন্ট্রোল করতে চান তাহলে রিপিট ইউজ করতে হবে। এখানে তিনটা প্রপার্টি আছে, একটা হচ্ছে নো রিপিট, তারপর হচ্ছে রিপিট এক্স, রিপিট ওয়াই, এবং এখানে আপনি ডিফল্টভাবে সাইজ দিতে পারবেন কিছু, এবং এখানে হচ্ছে কভার দিতে পারবেন। আপনার এগুলো হচ্ছে কমেন্ট আকারে রেখে দিই যাতে আপনাদের রেফারেন্স হিসাবে থেকে যায়, যাতে আপনারা বুঝতে পারেন এখানে আমাদের কি কি প্রপার্টি ছিল। ব্যাকগ্রাউন্ড রিপিট আমরা ছিল এখানে ছিল হচ্ছে রিপিট ওয়াই ছিল, তারপর এগুলো আমি এটা কপি করে নিচ্ছি, তারপর কি ছিল রিপিট এক্স ছিল, তারপর আরও কিছু ছিল সেটা হচ্ছে এখানে ব্যাকগ্রাউন্ড সাইজের কিছু ছিল, যেমন হচ্ছে ব্যাকগ্রাউন্ড সাইজের আমরা কাস্টম সাইজ যে কোনো দিতে পারতাম, এটা হচ্ছে উইডথ আর এটা হচ্ছে হাইট, যেমন 150 পিক্সেল। এইসব কিছু আমরা প্রপার্টি শিখলাম। আশা করি বুঝতে পেরেছেন যে কীভাবে আমরা ব্যাকগ্রাউন্ড ইমেজ নিয়ে কাজ করেছি, ব্যাকগ্রাউন্ড ইমেজ কীভাবে যুক্ত করেছি, দেন ব্যাকগ্রাউন্ড রিপিট কীভাবে কন্ট্রোল করেছি এবং ব্যাকগ্রাউন্ড সাইজ কীভাবে কন্ট্রোল করেছি। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই। আগামী পর্বে আমন্ত্রণ জানিয়ে আজকের ভিডিও এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ।